মার্চ মাসে যারা আবেদন করছেন 2024-এ, তার জন্য একটা বিশাল সুখবর যে নুলস্তা বের হওয়া শুরু হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো এই ব্যাপারটা নিয়ে কথা বলবো। এই নিউজটা যে এখন যে চলতেছে আপনি ইটালিতে, যে মার্চ মাসে যারা আপনার আবেদন করছেন তাদের নুলস্তা বের হচ্ছে, আবার কোন ক্যাটাগরিতে বের হচ্ছে এটা নিয়ে আলাপ করব। তো এই নিউজটা আমি আসলে গত সপ্তাহে পাইছি যে এক ভাই আমাকে কমেন্টস করছে যে ভাইয়া, আমাকে কমেন্টস করছে চ্যানেলের উপরে যে আপনার যে ভাইয়া আমার তৃতীয় পক্ষ বলছে যে অনেকে নুল্লা অবস্থা বের হয়েছে, তো কিছুদিনের ভিতরে নুল্লা অবস্থা আমাকে দিবে। তখন তার সঙ্গে এই ব্যাপারটা নিয়ে বেশ কিছু ডিসকাস হয়েছে। যাই হোক, তো এই গত সপ্তাহে এই নিউজটা পাইছে যে নুলস্তা আসতেছে, তাকে বলছে নুলস্তা বের হবে বা বের হয়েছে, এই জাতীয় কথা বলছে। তার মানে নুলস্তাটা বের হওয়া শুরু হয়েছে। তো যাই হোক, কোন ক্যাটাগরি নুলস্তাগুলো বের হয়েছে এবং কি পরিমাণ বের হচ্ছে। তো ধরেন আপনি ইটালিতে আপনার নুল্লা অবস্থা মনে করেন 10টা 15টা 20টা যে কটাই বের হলো না কেন, ব্যাপক হারে যে বের হইতেছে না এটা 100% শিওর যে ব্যাপক হারে বের হইতেছে না। কারণ ব্যাপক হারে বের হওয়ার খবর আমরা এখন পর্যন্ত শুনি নাই, হয়তো দুই চারটা বের হয়েছে, কিন্তু এই দুই চারটার খবর হয়তো আমরা যারা ইটালিতে ব্লগিং করি বা এই জাতীয় কথা বলি হয়তো সবাই এখন বলতেছি। এখন তো আপনি ইন্টারনেটের যুগ এবং এই কথাগুলো বাংলাদেশে আপনারা সবাই শুনতেছেন, তা ভাবতেছেন যে সবাই যেহেতু বলতেছে তার মানে অনেক বের হইতেছে। ব্যাপারটা কিন্তু এরকম না, অনেক বের হইতেছে না, খুবই কম পরিমাণে বের হওয়া শুরু করছে। মাত্র দু একদিন যাবত একটা দুইটা হয়তো বা নুলস্তা ইস্যু করা শুরু হয়েছে, বা যাদের কাছে মেসেজ গেছিল যার এর আগে গত সপ্তাহ থেকে এদের নুলস্তা হয়তো বা ইস্যু করা শুরু হয়েছে। 2 4 5টা 10টা এরকম, বা কোনো শহর থেকে একটা দুইটা হয়তো এরকম বের হয়েছে, কিন্তু গণহারে নুলস্তা বের হয়েছে। এবং এই নুলস্তাগুলো মূলত বের হচ্ছে আপনার <coughs> নুলস্তাগুলো বের হচ্ছে শুধুমাত্র আপনার সিজনাল ভিসার উপরে, বিশেষ করে সিজনালের ভিতরে আপনার এগ্রিকালচার সেক্টরগুলোতে সবচেয়ে বেশি বের হওয়া শুরু হবে। এবং যে যা দুই চারটা বেরিয়েছে শুধু এগ্রিকালচার উপরে সেক্টরের উপরে। এর আগে আমি বেশ কিছু ভিডিওতে বলছিলাম যে যারা আপনি ইটালিতে আবেদন করেন আপনি খেয়াল করে দেখবেন যে স্পন্সর বা ডোমেস্টিকের হারের চেয়ে কিন্তু আপনার সিজনাল বা এগ্রিকালচারের আপনার নুলস্তা বের হওয়ার হারটা সবসময় বেশি দেয়। কারণ কি, এটা এরকম ভেঙে বলছিলাম যে এই সেক্টরগুলো খুব জরুরি একটা সেক্টর, আর ওইগুলো খুব দীর্ঘমেয়াদী একটা প্রসেসিং। এছাড়াও আপনার আরেকটা কারণ হলো যে আপনার সিজনাল বা এগ্রিকালচারের সেক্টরগুলোতে আপনার রিকোয়ারমেন্ট খুব কম থাকে কাগজে, এবং যাচাই বাছাইটা কমে, কারণ কাগজের রিকোয়ারমেন্টই কম থাকে, কি যাচাই বাছাই করবে? মালিকের কাগজ রেডি থাকলে, খাত যদি ঠিক থাকে, তার পাসপোর্টে সবকিছু ঠিক থাকে, তাহলে অবশ্যই নুলস্তা বের হবে যদি তার ভাগ্যটা ভালো থাকে এবং সে সময়টা সে কাউন্ট করে। এবং আরেকটা ব্যাপার যে বেশ অনেক ভাইরা আপনারা প্রশ্ন করেন যে ভাই আমার 9টা 3-এ জমা পড়ছে, 9টা 1-এ জমা পড়ছে, 9টা 2-এ পড়ছে। আমি যথেষ্ট চেষ্টা করি কমেন্টসে রিপ্লাই করার, কিন্তু আসলে মূল মানে ব্যাপারটা আজকে মানে তুলে ধরার চেষ্টা করবো যে আপনি নিজেরও চিন্তা করলে বের করতে পারবেন যে আমার নুলস্তাটা বের হওয়ার সম্ভাবনা কতটুকু। আপনি দেখবেন যে আপনি যেই শহর থেকে আবেদন করছেন, <clears throat> কোন ক্যাটাগরিতে আবেদন করছেন, সেই ক্যাটাগরিতে আপনার কোঠার পরিমাণটা কি, সেই কোঠার পরিমাণের উপর ডিপেন্ড করে দেখবেন যে আপনার আবেদনটা কোন সময় পড়ছে। যদি মনে করেন যে কোঠা থাকে 10,000, কথার কথা একটা এক্সাম্পল দিলাম, আপনার আবেদনটা যদি 9টা 30 সেকেন্ডে পড়ে থাকে তাহলে আপনার হওয়ার সম্ভাবনা অনেক বেশি, যেহেতু 10,000 কোটা আছে। তা আবেদন যদি আপনার 20,000 বা 30,000, এখান থেকে ভুল ত্রুটি হবে, কাটছাট হবে, সময় যাবে, কাগজপত্রের ঝামেলা থাকবে, এই দুনিয়াতে আলোচ্য ঝামেলা থাকবে। তাই আপনি যদি সবকিছু সঠিক থাকে তাহলে আপনি 9:30, 9:01, 9টা দিয়ে আপনি নিজেই একটা সমীক্ষা করে বের করতে পারেন যে আপনার হওয়ার সম্ভাবনাটা কতটুকু। এছাড়া কিন্তু আপনার 9:05, 9:04 কোনো কোঠা নাই, এটার কোনো নির্দিষ্ট সময়ের কোনো কোঠা নাই, সময়ের কোনো কোঠা নাই। আপনি যদি সবকিছু সঠিক থাকে তাহলে অবশ্যই নুরস্তা বের হওয়ার সম্ভাবনা বেশি। তবে এই বছর আপনার যেটা আমরা আশা করতেছি, এই বছর যেহেতু গত বছর ডিসেম্বর একটা হ্যাঙ্গিং হয়েছে ভিএফএস গ্লোবালের কারণে, তো এই যে মার্চে যেটা বের হওয়া শুরু করছে, আশা করি ভিএফএস গ্লোবালের যে আপনার সিস্টেমটা চালু করতেছে এবং এই মার্চ মাসে যেহেতু আপনার খুব বেশি লেট হচ্ছে না নুলস্তা বের হওয়ার যায়, এর আগেও আমরা দেখছি যে আমরা সবসময় বলছি 60 দিনে পেতে পারে, কিন্তু এটা আপনার দেখেন 60 দিন আগে কিন্তু প্রক্রিয়াটা শুরু হয়ে গেছে অলরেডি। তো যারা আপনারা আশাবাদী, যারা আপনার আবেদন করছেন তারা অবশ্যই মানে আশা করতে পারেন যে আপনাদের নুলস্তা বের হওয়ার সম্ভাবনা খুব সন্নিকটে। তো ভালো থাকবেন আজকে, আল্লাহ হাফেজ, চাও চাও।